আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভেষজ পরিচিত করে দেব। এই ভেষজটি সারা বাংলাদেশে এবং সব জায়গাতে আছে, জমির ধারে, রাস্তার ধারে সব জায়গাতেই পাওয়া যায়। যদি আপনারা এই গাছটি আপনাদের শরীরের জন্য প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো কাজ করবে। তবে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন, ইনশাল্লাহ সব ভিডিও পেয়ে যাবেন। বন্ধুরা আসুন আমরা আজকে গাছের যে উপকারিতা রয়েছে, কীভাবে আমরা খেতে পারি বা কিসের জন্য খাবো অবশ্যই আপনাদের জানাবো, ইনশাল্লাহ আপনারা দেখবেন। বন্ধুরা, আজকে যে ভেষজটি পরিচিত করে দেবো এটার নাম হচ্ছে দুগলা ঘাস, কেউ বলে দুবরা। এটা নাম হচ্ছে বাংলাদেশের মধ্যে আঞ্চলিক ভাষা আমরা বলি দুগলা ঘাস। এটা অনেক জাতের আছে, পাঁচ থেকে ছয় প্রকারের প্রজাতির দেখা যায়। তা চিকন আছে, মোটা আছে, লম্বা আছে বা এবং পাতার মধ্যে আড়া আছে বা ধারালো আছে। এটা পাঁচ প্রকারের হয়ে থাকে। আমরা এর তিনটি উপকারিতা বলবো। এটা শতগুণ রয়েছে, এটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা ব্যবহার করি তার চেয়েও দ্বিগুণ উপকারিতা এর মধ্যে রয়েছে এবং শক্তি রয়েছে। তো বন্ধুরা, এর ঘাসের তিনটি রোগের কথা বলবো আপনাদের। বলছি যে এই ঘাসের যে পাতাগুলো হয়, এই পাতাগুলো যদি আপনি রস করে তিন থেকে চার চামচ রস যদি সকালে এক চামচ আপনি খান এবং অথবা রাতে এক চামচ খান, তাহলে আপনার দেখা যায় আলসারের সমস্যা আছে অথবা পেটে ঘা হয়, এগুলো দ্রুত ভালো হয়ে যায়। তবে এটা তিন দিন খাওয়ার বেশি খাওয়া যাবে না। তাছাড়া অনেক ভাইদের, অনেক মা বোনদের পেশাবের রাস্তা দিয়ে রক্ত আসে, এই রোগটা কিন্তু বেশিরভাগ প্রতিটা মানুষের কম বেশি হয়, আর এই রোগের অনেক চিকিৎসা করতে হয়। এটি আপনাকে এক টাকাও খরচ করতে হবে না। এই ঘাসের পাতাগুলো রস করে যদি আপনি তিন দিন খান অথবা একদিনে রেজাল্ট আসবে, রক্তস্রাবটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ রস করে পঞ্চাশ মিলিগ্রাম অথবা পঞ্চাশ গ্রাম রস এক গ্লাস কাঁচা দুধ অথবা পানির সাথে চিনি দিয়ে খাবে, অবশ্যই চিনি লাগবে। চিনি মিক্স করে সকালে যদি আপনি খেতে পারেন, ইনশাল্লাহ বিকেলায় আপনার রোগটা সেরে যাবে। তবে এটা আপনি যখন ভালো হয়ে যাবে তখন আর খাবেন না। তাছাড়া বন্ধুরা, এটা আরও একটা উপকারিতা রয়েছে, যদি কোনো কাটা যায় বা যদি মুখে দিয়ে কামড়ে অথবা পিষে ওই জায়গায় লাগানো যায়, সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যায়। এটা সবাই আমরা জানি, কিন্তু অনেকে জানেন না। এটা আরেকটি যৌন উপকারিতা রয়েছে। এর ঘাসটা লম্বা লম্বা লতা হয়, এই লতাগুলো যদি আপনারা কেজিখানিক তুলে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে চূর্ণ অথবা ডাস্ট পাউডার করে মধু দিয়ে পাঁচ থেকে ছয় গ্রামের নাড়ু তৈরি করে প্রতিদিন সকালে দুটা রাতে দুটা খেতে পারেন, তাহলে আপনার যৌন সমস্যাটা দ্রুত ভালো হয়ে যাবে। তবে অবশ্যই আপনারা এটা নিয়মিত যদি এক থেকে দেড় মাস খেতে পারেন, তাহলে আপনার ওই সমস্যাটা দ্রুত ভালো হয়ে যাবে। অবশ্যই এটি ডাস্ট পাউডার করে মধু দিয়ে পাঁচ থেকে সাত গ্রামের একটি করে নাড়ু তৈরি করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই সমাধান পেয়ে যাবেন। আর এই রসটা প্রতি মাসে অথবা বছরে একবার হলেও আপনারা খাওয়ার জন্য ট্রাই করবেন, তাহলে আপনার আলসার হবে না, গ্যাস হবে না, অথবা পেশাবের রাস্তা পাথর হবে না, পেশাবটা ক্লিয়ার হবে। এর অনেক গুণাগুণ রয়েছে। বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদের মাঝে যেন আমি অনেক গাছগাছরা নিয়ে আসতে পারি, আরও ভালো ট্রিটমেন্ট দিতে পারি বা ভালো চিকিৎসা বিষয়ে কথা বলতে পারি। অবশ্যই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমরা